নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি বাড়িতে মোয়া তৈরি করেছিলাম, সেই মোয়ার পারফেক্ট যে রেসিপিটি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে তবে আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমি একদম গ্রাম সমেত মাপটাই দেবো। আমি এর আগেও করেছি, ভালো হয়েছে খেতে। অনেকেই বুঝতে পারেনি যে মোয়াটা আমি বাড়িতে করেছি নাকি দোকান থেকে কেনা। মোয়া তৈরি করতে গেলে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হলো মোয়া যে জিনিসগুলো নেওয়া হয়েছে সেইগুলোর মাপ আর ঠিক মতন পাক। এই দুটো জিনিস যদি ঠিক মতন থাকে তাহলে কিন্তু মোয়া তৈরি করতে কোনো সমস্যা হয় না। আমি এখানে যে জিনিসগুলো নিয়েছি মাপ অনুযায়ী সেইগুলো আমি আপনাকে বলছি। খই নিয়েছি, কনকচূড় ধানের খই নিয়েছি দুশো গ্রাম, নলেন গুড় নিয়েছি আড়াইশো গ্রাম, পাটালি নিয়েছি আড়াইশো গ্রাম। শুধু পাটালিতে করলে মোয়া কিন্তু একদম ভালো হবে না। চিনি নিয়েছি পঁচাত্তর গ্রাম আর খোয়া ক্ষীর নিয়েছি দুশো গ্রাম আর সাধারণ জল নিয়েছি চারশো গ্রাম, এলাচ গুঁড়ো আর ঘি। এইটুকুনি নিলে কিন্তু মোয়া তৈরি হয়ে যাবে। এইবার আমি জলের মধ্যে পাটালি, নলেন গুড়, চিনি সব কিন্তু বসিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব তিন মিনিট জলের সঙ্গে। যখন পাটালিটা ভালো একদম গলে যাবে, জল ফুটবে, তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর কিন্তু আমি দুটো ভাগ করে নেব। ভাগ করে নেওয়ার পর একটা ভাগ আমি তুলে সরিয়ে রাখলাম আর একটা ভাগ কিন্তু আমি আরও তিন মিনিট ধরে ওই পাটালি নলেন গুড়ের চিনির যে রসটা ছিল সেটা কিন্তু আরও দু থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নেব। একটু সিল্কি সিল্কি ভাব হবে, ব্যাস আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। খইটা আগের থেকে একটু ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে, অনেক সময় ধান থেকে থাকে। এইবার যখন রসটা হালকা গরম থাকবে তার মধ্যে কিন্তু যে গাঢ় রসটা, যেটাকে গাঢ় করেছিলাম, সেই রসটা কিন্তু ওই খইয়ের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এইবার দেখতে হবে যে ওই রসটার সঙ্গে খইটা ভালোভাবে মিশে গেছে কিনা, কারণ ওইটুকু রসেতে পুরো খইটা কিন্তু ভিজবে না। এবার যে পাতলা রসটা করে রাখা ছিল সেই রসটাকে দিয়ে একসঙ্গে ঢাললে হবে না, আস্তে আস্তে করে কিন্তু অল্প অল্প করে দিতে হবে আর খইটাকে কিন্তু নাড়াতে হবে। নাড়িয়ে নাড়িয়ে দেখতে হবে যতটা রস প্রয়োজন ততটা দিতে হবে। রসটা মেশাতে মেশাতে যখন দেখব খইটা নরম হয়ে এসছে, ব্যাস আর মেশাবার দরকার নেই। এইবার চার থেকে পাঁচ ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। আর যখন আমি রসটা তৈরি করছিলাম তখন কিন্তু ওর সঙ্গে একটু সামান্য আমি এলাচ গুঁড়ো আর ঘি মিশিয়ে নিয়েছিলাম।
পাকাবার সময় আমি দিয়েছি একশো পঁচাত্তর গ্রাম খোয়া ক্ষীর, সামান্য একটু ঘি আর একটু এলাচ গুঁড়ো। তাতে কি হয়, গন্ধটা খুব ভালোভাবে আসে। আর পঁচিশ গ্রাম খোয়া ক্ষীর রেখে দিয়েছিলাম ওটা ডেকোরেশন করবার জন্য। যদি বেশি নরম হয়ে যায় তাহলে খোয়া ক্ষীর দিয়ে ম্যানেজ করতে হবে, আর যদি বেশি শুকনো হয়ে যায় তাহলে কিন্তু গুড়ে যে রসটা তৈরি করা ছিল হালকা একটু গরম করে নিয়ে তার সঙ্গে কিন্তু আবার মিশিয়ে পাক দিয়ে নিতে হবে। ব্যাস, এইভাবে পাকিয়ে নিলেই, সুন্দর করে সাজিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মোয়া।